ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে চিন্ময়ের মুক্তির দাবি কিসের আলামত? ভারতের পররাষ্ট্র দপ্তরে কঠোর সমালোচনা করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, চট্টগ্রামের গতকাল একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা একটি সংগঠনের অভ্যুদয় দেখেছি খুব অল্প কিছুদিন ধরে। এই সংগঠনটি কিভাবে তৈরি করা হলো, কে কে এই নেতৃত্বে আছে? গতকাল কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এই সংগঠনের নেতাদেরকে। এরা সবাই যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মী। তারা হিন্দু সম্প্রদায়ের লোক সেজে এই সংগঠনটির জন্য ঢুকে সারা দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চালাচ্ছে। এদের একজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে, এই কারণে ভারত থেকে তার মুক্তির দাবি করা হচ্ছে। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে মুক্তির দাবি করা হয়েছে। এগুলো কিসের আলামত? চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে যা বলল ভারতের কংগ্রেস। ভারতের রাজনৈতিক দল কংগ্রেস বুধবার বাংলাদেশের সংখ্যালঘুদের অনিরাপত্তার কথা উল্লেখ করে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পিটিআইয়ের বরাত দিয়ে ডেকান হেরাল্ড এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। দলটির মিডিয়া ও প্রচার বিভাগে চেয়ারম্যান পবন খেয়া এদিন এক বিবৃতিতে বলেছেন, ভারত জাতীয় কংগ্রেস আশা করে ভারতের সরকার বাংলাদেশের সরকারের উপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য চাপ সৃষ্টি করবে এবং দেশটির সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তি নিরাপত্তা নিশ্চিত করবে। তিনি আরও বলেন, বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘুদের মুখোমুখি হওয়া নিরাপত্তাহীনতার পরিবেশ নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইসকনকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ। চট্টগ্রাম আইনজীবী সাইফুল ইসলাম ওরফে আলী নিহতের ঘটনায় প্রতিবাদে আজ মঙ্গলবার রাতে ঢাকার বিজয়নগর এলাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করছে ছাত্র অধিকার পরিষদ। একই সঙ্গে তারা ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি জানিয়েছেন। গণ অধিকার পরিষদের এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। সেখানে বলা হয়, চট্টগ্রামের ইসকনের হামলায় আইনজীবী সাইফুল ইসলাম নিহত হয়েছে। বিক্ষোভ সমাবেশে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, ইসকন দেশকে অস্থিতিশীল করতে চাইছে। গত কয়েকদিন তারা দেশের ভিন্ন স্থানে অরাজকতা তৈরির চেষ্টা করছে। আমরা দেখছি কোনোভাবেই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না।
বাংলাদেশ ইসকনের কার্যক্রম নিষিদ্ধ চায় ছাত্র শিবির। ইসকন নিষিদ্ধ ও আইনজীবী হত্যাকারীদের আগামী ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন বললেন হাসনাত। চট্টগ্রাম আইনজীবী হত্যাকাণ্ডে জড়িতদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি ইসকন নিষিদ্ধেরও দাবি জানান। ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদী সংগ্রাম পরিচালনা করলে বাংলাদেশের এক হাত জায়গাও দেওয়া হবে না।